আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, কচুর লতি দিয়ে পাঙ্গাস মাছ, যে একটি অসাধারণ রেসিপি। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। খুব সহজে আমরা এই রেসিপিটা আপনাদের দেখাবো, যেন বাসায় বসে ট্রাই করতে পারেন। তাই আমি প্রথমেই মাছগুলো এবং কচুর লতিগুলো ভালোভাবে ধুয়ে একটি পাত্রে নিয়েছি। তারপর আমি এখন মাছগুলোতে লবণ দিয়ে দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো। এগুলো এখন আমি ভালোভাবে মেখে নিব। আপনারা পরিমাণ মতো সব কিছু দিতে পারেন। মেখে নেওয়ার পর আমি এখন মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো তেল। তেলগুলো ফুটে গেলেই আমরা একে একে মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিব। দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব একটি বাটিতে। তারপর আমি কচুর লতি রান্না করার জন্য একটি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তারপরে দিলাম পরিমাণ মতো তেল। আপনারা কচুর লতি অনুযায়ী তেল দিতে পারেন। তেলগুলো গরম হয়ে গেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। তারপর দিয়ে দিব একটু পরিমাণে পানি। পানির সাথে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। পানিগুলো ফুটে গেলে এতে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়া গুঁড়ো। এই মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। কালারটা চলে আসলে আমি এতে দিয়ে দিব মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা পরিমাণ মতো দিতে পারেন। গুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হলে এতে দিয়ে দিব নারকেল বাটা। নারকেল বাটাগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষানোটা যতটা ভালো হবে তরকারির স্বাদটা ততটা ভালো হবে। তারপর আমি কষানো হয়ে গেলে এতে দিয়ে দিব এক একে লতিগুলো। লতিগুলো দিয়ে দেওয়া হলেই মশলার সাথে ভালোভাবে লতিগুলো মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি এতে এতে ঢাকনা দিয়ে দিব। তারপর কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে আমি লতি লতিগুলো ভালোভাবে নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে লতিগুলো কষানো হয়ে গেলে আমি এতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আপনারা সবসময় মনে রাখবেন কচুর লতিতে পানি কম দিতে হয়। আর ভালোভাবে কচুর লতির সাথে আমি পানিগুলো মিশিয়ে নিব এবং লো আঁচ দিব।
তারপর আমি ঢাকনাটা দিয়ে দিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করবেন। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে দেখব কীরকম হয়েছে। দেখুন বলক চলে আসছে। এখন আমি আবারও কচুর লতিগুলো নেড়ে নিব। তারপর এতে দিয়ে দিব আমি একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়া হলেই লতির সাথে ভালোভাবে মাছগুলো মিশিয়ে নিব, যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে। তারপর আমি এগুলোকে ভালোভাবে নেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে এবং তেলটাও বের হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটা তুলে নিব। তারপর আমি তরকারিটা একটি কড়াইতে বেড়ে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেও মাশাআল্লাহ খুব লোভনীয়। আপনারা অবশ্যই বাসায় রেসিপিটা ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি ধরনের রেসিপি চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।